কেউ নিয়ে আসতে পারবে না।
ওরে ভাই, হ্যাঁ ভাই
আমরা এতক্ষণ কি দেখছি? পানির শব্দটা দেখছি, পানির শব্দ।
অসাধারণ। ওই ওই পয়রা যায় পয়রা যায়, আমরা ডাক্তার পয়রা যায়, পরে ডাক্তারে ডাক্তার ইঞ্জুরি হইলে আমরা কিতা করবো পরে?
এই জায়গায় ভিডিও না করলে চলবে।
ডাক্তারে কাম দেওয়া ইয়া
পুরা মেঘালয় ভাই, জাভেদ ভাই, পুরা মেঘালয়। এইখানে বসো, এখানে সবাই থাকো, আমরা এখানে
ওই তো সামনে আছে, সামনে ক্লিয়ার একবার।
না, আমরা এখানে আছি, আপনারা এটা ইয়ে করেন, ক্লিয়ার করেন।
দেখেন ভাই,
এই আসো আসো, এত সুন্দর জায়গা আছে, আসো।
এই জায়গায় অন্ধকার হবে, সামনে
সামনে নাকি আরো সুন্দর জায়গা ভাই, আর কত সুন্দর দেখাবেন? যা দেখছি এটাই তো।
ঢাকা গিয়েছিল গ্রুপ, ওই যে স্টুডেন্টরা।
পাগল হয়ে গেছে তারা, পাগল হয়ে গেছে।
দাঁড়ান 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 দাঁড়ান, এখানে যাই না
না না, অবশ্যই
ওরে ভাই,
ভাই, আস্তে আস্তে সাউন্ড করো।
হরিণ টরিণ আছে এখানে, মানুষ থাকে।
হরিণ টরিণ এখানে প্রাণী ইয়ে পাইবে।
ভাই, এখানে একজন একজন করে ছবি তোলা লাগবে।
কি সুন্দর জায়গা শ্রীমঙ্গলে, এত সুন্দর জায়গা। দেখেন অবস্থা
আমরা আগে দেখি নাই কেন? কারণ আমাদের এরকম একজন জাবেদ ভাই ছিল না আর সবুজ মামা ছিল না, এই ছিল প্রধান
জাভেদ ভাই ছিল না,
শ্রীমঙ্গলে একটা জাভেদ ভাই আর একটা সবুজ মামার সাথে পরিচয় থাকলে এই শ্রীমঙ্গলের এই দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন।
কারণ।
আমাদের সাথে যোগাযোগ করবেন ইনবক্সে, আমরা ওনাদের নাম্বার দিয়ে দেবো। দেখেন
এদিকে মনে পাহাড়ে উঠা যায়।
হুম, কি সুন্দর জিরিপথ, কি স্বচ্ছ শীতল পানি, কি দেখাচ্ছে।
কি অপরূপ দৃশ্য,
সেলফি মারিল।
দুয়ার দেখা যায় রে।
এই যে মাটির পাথর, এগুলো এগুলো মাটির পাথর, বুঝতে পারছেন ভাই?
এই
মাটির পাথর, এগুলো কিন্তু মাটির পাথর।
কি অপরূপ দৃশ্য ভাই, আপনি নিজ চোখে না দেখলে বিশ্বাস করবেন না যে আসলে আমরা কোথায় আসছি। ক্যামেরা দিয়ে এই যে মানে প্রতিভাটা বোঝানো যাবে না, ক্যামেরাতে কতটুকু আসতেছে আমার এই সাধারণ ক্যামেরাতে আমি জানি না, কিন্তু ফিজিক্যালি জিনিসটা অনেক অনেক সুন্দর। কিছু কিছু জায়গায় মনে হচ্ছে যে দিন সকাল এগারোটা বাজে, কিছু কিছু জায়গায় মনে হচ্ছে যে মনে হয় সন্ধ্যা হয়ে গেছে, বিকাল চারটা।
ভাই
এই হচ্ছে অবস্থা আমাদের আজকের ট্যুরের অবস্থা। ঠিক আছে, এই পর্যন্ত যা দেখছি আমরা আসলে সাকসেস।
এত সুন্দর যে আমরা তো কল্পনার বাইরে এটা, আমরা কল্পনা করছি না যে এরকম শ্রীমঙ্গলের মধ্যে এরকম প্লেস।
পরবর্তীতে আরো কি দেখবো জানি না, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।